আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নেত্রকোনা ট্যুরে আমরা এসেছি, আর নেত্রকোনা ট্যুরে আসার পরে নেত্রকোনা কলমাকান্দা উপজেলার পাঁচগাঁও থেকে আমরা মহিশখোলা বাজার যে রোড, আর সেই রোডটি ধরে আমরা এখন বর্ডার রোডে একটা সাইটে যাব। একদম সীমান্ত ঘেঁষা যে বর্ডারের সাইটে যে উঁচু উঁচু টিলা এবং সুন্দর এক পাহাড় রয়েছে, সেই পাহাড়টি দেখতে ভাঙাচোরা রাস্তা। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখেন দূর থেকে পাহাড়গুলো দেখতে কি চমৎকার লাগতেছে, অসাধারণ দৃশ্য এটি। এই রোডটি দিয়ে সাধারণত বিজিবিরা চলাফেরা করে, আর এই রোডটি ধরে বিজিবিরা সীমান্তের যে টহল কাজ, সেই টহল কাজটি এই রোডটি ধরে সম্পূর্ণ করে থাকে। বাংলাদেশের অংশগুলো দেখতে সমতল, আর বাইরের যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সেগুলো একদম ইন্ডিয়ার ভিতরে। আর সেই জায়গাটিতে আমরা যাচ্ছি। দেখেন দূর থেকে পাহাড়গুলো দেখতে কত সুন্দর লাগতেছে, খুবই সুন্দর একটা দৃশ্য। আর এই দৃশ্যটা দেখে খুবই ভালো লাগে আর খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্য। সুবাহান আল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এই দৃশ্যটা না দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না। একদম ভারত বাংলাদেশ যে শেষ সীমান্ত, আর সেই সীমান্তর দিকে আমরা যাচ্ছি। আর এটা বর্ডারের দিকে রোডটা গিয়েছে, তো আমরা সেই সীমান্তের দিকে দেখি কতটুকু যাওয়া যায়। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই দেখতে থাকুন। আমাদের বাইক ট্যুরের গ্রুপের যে বাইকার ভাইরা রয়েছে তারা সামনে দেখেন দাঁড়িয়ে রয়েছে, হয়তো বা আর সামনের দিকে যাওয়া যাবে না, আর সামনের দিকে হয়তো বা যেতেও দেয় না। তো সবাই বাইকার ভাইরা আলাপ আলোচনা করে নিচ্ছে আসলে কি করা যায়। একদম বর্ডারের শেষ প্রান্ত হয়তো বা যাওয়া যাবে না। আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের একদম শেষ প্রান্ত পর্যন্ত নিয়ে যেতে পারলাম না।